কোথায় যাচ্ছ?
ওই আজকে তো রবিবার, অফিস ছুটি, একটু ওই বন্ধুদের সঙ্গে একটু গল্প আড্ডা করতে যাচ্ছি।
তা যাচ্ছ যখন বাজারটা করে নিয়ে এসো।
দূর, কোনো বাজার টাজার আমি করতে পারবো না। ছুটির দিন একটু বন্ধুদের সঙ্গে গল্প করতে যাচ্ছি, আর যত দুনিয়ার কাজ তাই চাপিয়ে দিচ্ছে, আর বাড়ি যা আছে তাই রান্না করো।
ঠিক আছে, তাহলে বাড়ি বেগুন আছে, বেগুন ভাজা দিয়ে ভাত খাবা।
দূর, আজকেও বেগুন। যাও বাজারে ব্যাগ নিয়ে আসো, আর টাকাও নিয়ে আসো, আমার কাছে কিন্তু পয়সা নেই।
এই নাও বাজার করা ব্যাগ, আর এই যে এটিএম, আমার কাছে পয়সা নাই বাজার করা, এটিএম থেকে তুলে বাজার করবা।
এটিএম এর পিন নাম্বার কত?
আমার জন্ম তারিখ।
জন্ম তারিখ, জন্ম তারিখ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন থেকে কি ভাবছো? যাও।
আর কি আর ভাববো, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, গেলে ঠান্ডা লেগে যাবে, তাই ভাবছি যাবো না। ওই বেগুন ভাজি করো, বাজারে যাওয়ার দরকার নেই। ভাগ্যিস বৃষ্টিটা পড়লো, খুব বাসা বেঁচে গেছি, না হলে আজকে আর রক্ষে ছিল না।